আমি ইয়ারিংছড়ি থেকে, আমি হালকা ইয়ারিংছড়ি রাঙ্গামাটি ডিস্ট্রিক্ট হালকা ইয়ারিং থেকে বলছি। আমি একজন আহমদী সদস্য, হালকা ইয়ারিংছড়ি হালকা প্রেসিডেন্ট। আমার প্রশ্ন হলো যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে ঈসা আলাইহিস সালামের মৃত্যুর সব বিষয়টা তো সংশোধন ওখানে ওই সময় যদি হইতো, তাহলে আমাদের এখন এই যে মোল্লাদের সাথে আমরা যখন যখন তবলিগে যাই তখন তারা বলে ঈসা আলাইহিস সালামকে আকাশে জোর জবরদস্তি বসায় রাখছে, আর আমরা কুরআন থেকে প্রমাণ দিতেছি কিন্তু তারা মানতেছে না। এই বিষয়টা তো আহ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সংশোধন করতে পারতেন, কিন্তু এই বিষয়টা আমাদের প্যানেলে আমি একটু জানতে চাচ্ছি।
জি জি ভাই,
আর দ্বিতীয় বিষয়, দ্বিতীয় আমার প্রশ্নটা হলো যে আমি কিছুদিন এক এক সপ্তাহ আগে একটা স্বপ্নে দেখছি যে যারা আমাদের বিদ্রোহ করতেছে তারাই আমাদের দিকে ঝুঁকে আসতেছে দলে দলে, যে আমরা আর এই ভ্রান্ত আমরা মানতে রাজি না, আমরা এখন এই লুৎফরের বাসায় যাব, ওখানে যাই আমরা সংশোধন হব। এই বিষয়টা আমি সাহেবের কাছে আমি স্বপ্নের তাবিরটা জানতে চাচ্ছি।
জি জি ধন্যবাদ ভাই আপনার প্রশ্নের জন্য। মাওলানা আব্দুল আউয়াল খান চৌধুরী সাহেব যদি উত্তর দিতেন।
ইয়ারাংছড়ির দূর দূরান্তের অঞ্চল থেকে ফোন করার জন্য ধন্যবাদ। আমরা খুব আনন্দিত হলাম যে আপনি এত দূর থেকে আমাদের অনুষ্ঠান দেখছেন এবং অংশগ্রহণ করছেন। প্রথমে আপনার স্বপ্নের জন্য আপনাকে শুভেচ্ছা এবং মোবারকবাদ জানাই, কেননা এর মাঝে সুসংবাদ লুকায়িত আছে, নিহিত আছে। মানুষ দিক বিদিক দিশাশূন্য হয়ে, দিশাহারা হয়ে ছুটে বেড়াচ্ছে এবং শেষ পর্যন্ত তাদেরকে সেখানেই আসতে হবে যেখানে আল্লাহ সত্য নাজিল করেছেন। আর আল্লাহ এই যুগে হযরত মির্জা গোলাম আহমদ কাদিয়ানী আলাইহিস সালাতু ওয়াস সালামকে তার সবচেয়ে বড় রসুলের অনুগত করে পাঠিয়েছেন। অতএব এখানেই ঠাঁই নিবে লোকেরা। আর সেটার দিকেই আপনার এই স্বপ্ন ইঙ্গিত করছে যে সেখানে যে ইমাম মাহদী আলাইহিস সালামের শিষ্য আছে তার কাছে যাও, সেখানে গিয়ে সত্য গ্রহণ করো, আপনার দায়িত্ব বাড়বে এবং সেই অনুযায়ী আপনার নামাজ এবং ইবাদত এবং দোয়া এবং কোরআন চর্চা, আল্লাহর সাথে সম্পর্ক, রসুলের প্রেম যেন বৃদ্ধি পেতে থাকে, এদিকে লক্ষ্য রাখবেন। এটা গেল প্রথমে স্বপ্নের বিষয়ে আপনাকে উত্তর দিলাম। আর আপনার প্রথম অংশে উত্তর হচ্ছে, আগে প্রশ্নটা জনগণ জানুক ভালো করে, আপনার প্রশ্নের সারাংশ হচ্ছে আমরা ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মৃত্যু কোরআন থেকে দেখাই কিন্তু তারা মানে না, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন এই ব্যাপারে সরাসরি বলে গেলেন না? তাহলে তো মানত। আমি প্রশ্ন করি ভাই আপনাকে, সুপ্রিম কোর্টের রায় যদি কোনো জাতি না মানে তাদেরকে হাইকোর্টের রায় শুনিয়ে লাভ আছে? ধর্মজগতের সুপ্রিম কোর্ট হচ্ছে আল কোরআন। যদি মৌলানা মৌলভী আল্লাহর বান্দা হয়ে থাকে এবং রসুলের উম্মত হয়ে থাকে, আল কোরআনকে না মেনে তার কোনো উপায় নাই।
সেই আল কুরআন যার মধ্যে কোনো সন্দেহ নাই। হাদিস শরীফ দেড়শো বছর পরে সংকলিত হয়েছে, তার ভিতরে গবেষণা চলছে, এটা সঠিক না, এটা বেঠিক না, এটা অর্ধেক ঠিক, এটা ঘোলাটে, এটা পরিষ্কার, এটা স্পষ্ট, কত রকমের পরিভাষা আছে হাদিসের জন্য, তাই না? কিন্তু কোরআনের বিষয়টি অকাট্য। হাকিমুন আলা কুল্লি শাইইন। এই কোরআন থেকে যখন একটা জিনিস আপনারা দেখান যে ঈসা আলাইহিস সালাম দুয়ে দুয়ে চারের মতো মারা গেছেন, সেটা যখন মানতে রাজি না, আপনারা কি মনে করেন সে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী শুনে মেনে নিবে? এত সহজ? আল্লাহ তাআলা যাকে হেদায়েত দেন সে হেদায়েত পায়। যে হঠকারিতা দেখায় এবং দাম্ভিকতা দেখায়, অহংকার দেখায়, আল্লাহ তাআলা তাকে কখনো হেদায়েতের পথে পরিচালন পরিচালিত করেন না যতক্ষণ পর্যন্ত সে নিজের অবস্থা পরিবর্তন না করে। অতএব আপনার কাজ হচ্ছে বিনীতভাবে বিনয়ের সাথে সত্য প্রচার করতে থাকা, এবং আপনি ঠিক কাজ করেন যে কোরআন থেকে দেখান, আসল কথা কোরআনে বর্ণিত আছে, তার ব্যাখ্যা বিশ্লেষণ এবং তফসির হচ্ছে হাদিস শরীফে। আপনি যখন কোরআন থেকে দেখাবেন সে মানতে বাধ্য, তা না হলে কমপক্ষে বাড়িতে ফেরত গিয়ে সে চিন্তা করবে যে আমি করলামটা কি, সে আমাকে আল্লাহর বাণী থেকে দেখালো ঈসা আলাইহিস সালাম মারা গেছেন, আর আমি হঠকারিতা দেখিয়ে চলে আসলাম। আজ নয় কাল নয় পরশু তারা সম্বিত ফিরে পাবে এবং গ্রহণ করবে। এই সে যুগও আসছে। আমাদের Ahmadiyya জামাতের এক বড় মৌলানা আছেন, আহলে হাদিস সম্প্রদায় থেকে আহমদী হয়েছেন। তিনি যখন আরামনগর আলিয়া মাদ্রাসা সরিষা বাড়ির ভাইস প্রিন্সিপাল ছিলেন, তখন তিনি একজন আহমদীকে সবার সামনে খাটো করার জন্য বললেন, কোরআনে লেখা আছে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম জীবিত আছেন, আকাশে আছেন। রাতে গিয়ে ছটফট করেছেন যে আমি ইন্ডিয়াতে পড়াশোনা করেছি, আমি অনেক বড় ডিগ্রি, চোদ্দ হাত লম্বা আমার পাগড়ি, আমি সবার সামনে আল্লাহর নামে মিথ্যা কথা বলে আসছি। আমি বলেছি কোরআন শরীফে নাই তিনি মারা গেছেন, বরং আছে আল আকাশে সশরীরে জীবিত আছেন, অথচ কোরআনে কোথাও আকাশ শব্দটা নাই, সশরীরের শব্দটা নাই, জীবিত শব্দটা নাই, আর আমি বলে আসছি অকপটে। এটার কারণে উনি সারা রাত ঘুমোতে পারেন নাই। পরের দিন এসে সেই আহমদী ভাইকে বলছেন, ভাই আমাকে বই দাও, বই দাও, তোমরা কোন যুক্তিতে কোন নিরিখে তোমরা বলো ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মারা গেছেন। এবং তিনি পড়াশোনা করেছেন, দোয়া করেছেন, গ্রহণ করেছেন, এখনও তিনি জীবিত আছেন, শেষ মুহূর্তগুলো কাটাচ্ছেন তার জীবনের। এবং আহলে হাদিসের প্রখ্যাত আলেমদের পরিবারের বড় ভাই তিনি, তার ছোট ভাইরা এখন লিড করেন আহলে হাদিস সম্প্রদায়কে। আমার খুব ভালো লাগে যখন আমি চিন্তা করি, যখন Ahmadiyya জামাত প্রতিষ্ঠিত হয়েছিল সবচেয়ে বেশি আহমদিয়াত গ্রহণ করেছে আহলে হাদিসের লোকেরা, আর সবচেয়ে বেশি বিরোধিতাও করেছে আহলে হাদিসের লোকেরা। হযরত হাকিম নুরুদ্দিন সাহেব রাদিয়াল্লাহু আনহু আহলে হাদিসের প্রখ্যাত আলেম ছিলেন, অথরিটি ছিলেন।
আর তিনি হযরত মসিহ মাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে সবচেয়ে বেশি গ্রহণ করেছেন এবং বিলীন হয়েছেন তার মাঝে। আর সবচেয়ে বেশি বিরোধিতাও করেছে মোহাম্মদ হোসেন বাটালভি সাহেব আর সানাউল্লাহ অমৃত শহরী, সবাই নজির হোসেন দেহলভি সাহেব আর নবাব সিদ্দিক হাসান খান সাহেবের শিষ্য সবাই। অর্থাৎ ওই একই জিনিসের জন্য পুনরাবৃত্তি হচ্ছে বাংলাদেশে। আহলে হাদিস সবচেয়ে বেশি আমাদেরকে মানে আমাদেরকে অস্বীকার করে এবং কাফের বলার ক্ষেত্রে সবচেয়ে বেশি স্পর্ধা দেখায়, আবার তাদের ভিতর থেকেই সবচেয়ে বেশি বিচক্ষণ লোক বেরিয়ে আসে। অতএব আপনাদেরকে সাহসের সাথে, দোয়ার সাথে, ধৈর্যের সাথে তবলিগ করতে হবে এবং কুরআন ছাড়লে হবে না। কুরআন থেকে দেখাবেন, যার সাথে কুরআন আছে সে সত্যবাদী, যাকে কুরআন সমর্থন দেয় তাকে সারা জগৎ মিলেও মিথ্যাবাদী প্রমাণ করতে পারবে না। কুরআন কা হারবা হাত মেলো তো তোমারই ফতাহ হ্যায়। হযরত মসিহ মাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের উক্তি মনে রাখবেন। আল্লাহ ভালো রাখুন।